আটজন বিখ্যাত সফল ব্যক্তিদের জীবনে ঘটে যাওয়া ছোট কিছু ঘটনা। তার এক শিক্ষক বলেছিলেন, সে এমন এক অপদার্থ যে কোনো কিছু শেখা অন্তত তার দ্বারা সম্ভব নয়। বলতে পারেন তিনি কে? তিনি আর কেউ নন, তিনি Thomas Alva Edison. Gramophone, video camera এবং বৈদ্যুতিক বাতি সহ বহু যন্ত্রের উদ্ভাবক। চার বছর বয়স পর্যন্ত তিনি কথাই বলতে পারতেন না। শিক্ষকরা বলেছিল ও জীবনে কিছুই করতে পারবে না। তিনি আর কেউ নন, তিনি আলবার্ট আইনস্টাইন, বিজ্ঞানের গতিপথ বদলে দেওয়ার নায়ক। ত্রিশ বছর বয়সে এসে নিজের প্রতিষ্ঠিত কোম্পানি থেকে চাকরি হারান তিনি। সে সময় প্রচণ্ড হতাশায় ভেঙে পড়েছিলেন, পরে আবার ঘুরে দাঁড়িয়েছিলেন। তিনি আর কেউ নন, তিনি স্টিভ জবস, অ্যাপল ও পিক্সারের প্রতিষ্ঠাতা। এগারো বছর বয়সে মেডিকেল টেস্ট ধরা পড়ে একটি বিশেষ গ্রোথ হরমোনের অভাব রয়েছে তার। সেজন্য সমবয়সীরা তাকে খেলতে নিত না, দল থেকে বাদ পড়েন তিনি। তিনি আর কেউ নন, তিনি সর্বকালের অন্যতম সেরা কিংবদন্তি ফুটবলার লিওনেল মেসি। হাই স্কুলের বাস্কেটবল দল থেকে বাদ পড়ে বাসার দরজা বন্ধ করে অঝরে কেঁদেছিলেন। ছয়বারের এনবিএ চ্যাম্পিয়ন, পাঁচবার সবচেয়ে দামি খেলোয়াড় হিসেবে নির্বাচিত, চারবার এনবিএ অলস্টার। তিনি আর কেউ নন, তিনি মাইকেল জর্ডান। সংবাদ উপস্থাপনার চাকরি হারান তিনি, কারণ টেলিভিশনের সামনে দাঁড়ানোর মতো সৌন্দর্য ছিল না তার। তিনি আর কেউ নন, তিনি অপরা উইনফ্রে। তুমুল জনপ্রিয় ও অসংখ্য পুরস্কার বিজয়ী উপস্থাপিকা এবং বিশ্বের সবচেয়ে প্রভাবশালী নারী উপস্থাপিকা। পত্রিকায় সাংবাদিকতার চাকরি করতেন, সেই চাকরি চলে যায়। তারা বলেছিল ওর চিন্তা শক্তির বড়ই অভাব, সৃজনশীলতা বলতে কিছুই নেই। বিখ্যাত কার্টুনিস্ট মিকি মাউসের স্রষ্টা এবং সেরা তথ্যচিত্র বিভাগের বাইশতম একাডেমি পুরস্কার বিজয়ী। তিনি আর কেউ নন, তিনি ওয়াল্ট ডিজনি।
জন্মেছিলেন অতি দরিদ্র ঘরে, দেখতেও সুশ্রী ছিলেন না। ব্যবসা শুরু করতে গিয়ে মূলধন হারান। কিছুদিন বাদে যার সাথে বিয়ে, হঠাৎ তার মৃত্যু। নার্ভাস ব্রেকডাউন রোগ ছিল তার। তিনি আটবার নির্বাচনে পরাজিত হয়েছিলেন। আমেরিকার ষোলতম রাষ্ট্রপতি তিনি আর কেউ নন, তিনি Abraham Lincoln. Moral of the story, যদি কোথাও ব্যর্থ না হন তার মানে আপনি হয়তো কখনো নতুন কিছু করার চেষ্টাই করেননি। আর ব্যর্থতা মানে নতুন কিছু করার পথে আরো এক ধাপ এগিয়ে যাওয়া। ধন্যবাদ।